শুক্রবার প্রদেশ কংগ্রেস কার্যালয়ে যথাযথ মর্যাদার সহিত পালিত হয় আদিবাসী দিবস। এদিন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্ব। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আদিবাসীদের উন্নয়নে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর অবদান প্রসঙ্গে বলতে গিয়ে জানান, আদিবাসীদের সংস্কৃতি এবং সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নে এবং তাদের সুরক্ষিত রাখার জন্য আজকের এই দিনে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ষষ্ঠ তপশিলি জাতিভুক্ত আইন লাগু হয় ও তিনি আদিবাসীদের রক্ষা কবচ হিসেবে কাজ করে গিয়েছেন।
ত্রিপুরা উপজাতি স্বশাসিত এলাকার যিনি জনক, সংবিধানে সংশোধন এনে এই রাজ্যের পিছিয়ে পড়া আদিবাসীদের তাদের দ্রুত উন্নয়নের জন্য তাদের সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য এবং সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রকে দ্রুততার সঙ্গে এই রাজ্যের আদিবাসী বা জনজাতি বসবাসকারী এলাকার উন্নয়নের লক্ষ্যে উনি ত্রিপুরা রাজ্যকে, ত্রিপুরা রাজ্যের আদিবাসীদের জন্য এই ক্ষমতায়ন এবং অধিকারকে সুরক্ষিত করার রক্ষা কবচ হিসাবে ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছিল।